চাকরিহারাদের আন্দোলনের ঝড় এবার দিল্লিতে। যন্তর মন্তরে আজ ধর্নায় বসেছেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। জানা যাচ্ছে, রাজ্য জুড়ে মাসখানেক ধরে চলবে এই প্রতিবাদ কর্মসূচি। বাইশে এপ্রিল শিয়ালদা থেকে রাজভবন পর্যন্ত মিছিলে হাঁটবেন চাকরিহারারা। তেইশ ও আঠাশে এপ্রিল রাস্তায় নেমে চলবে প্রতিবাদ ও বিক্ষোভ। এক থেকে সাত মে ওয়াই চ্যানেলে শুরু হবে রিলে অনশন। এরপরও যদি কোনো সুরাহা না মেলে, তবে সাত মের পর থেকে আমরণ অনশনের পথে হাঁটবেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.